المؤمنين يوم يقوم الحساب. اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شقيا. اللهم إنا نسألك العافية. اللهم إنا نسألك تمام العافية. اللهم إنا نسألك دوام العافية. اللهم إنا نسألك السلامة من كل بلية الدنيا والآخرة. توفنا مسلمين وألحقنا بالصالحين. আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঐতিহাসিক ১৯ দিন ব্যাপী ৫৫তম সীরতুন্নবী (সঃ) মাহফিলে আজকের সমাপনী রাতের শেষ সময় লক্ষ লক্ষ জনতা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে মাবুদ। দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে লাইভে যারা সংযুক্ত হয়েছে আমাদের সঙ্গে, আমি সহ সকলের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। ১৯ দিন যারা এখানে এসেছে, কোরআন ও সুন্নাহর কথা শুনেছে, আল্লাহ তোমার মাহাব্বত ও তোমার হাবিবের মাহাব্বতে হৃদয়কে জিন্দা করেছে। এরকম প্রতিটি মানুষকে আল্লাহ তুমি তোমার ওলির খাতায় নাম তুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। মাবুদ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
মাবুদ, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, পাহাড় সমান গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, সিরাত ময়দানে সারা রাত কাটায় দিলাম, তোমার ঘর মসজিদে বসে আছি, ইবাদত বন্দিগি করে রাত পার করেছে তোমার বান্দারা। আমার বিশ্বাস রহমতের নজরে একবার তাকাও মাবুদ, এতিম কাঙ্গালের মতো হাত পেতে আছি। এই লক্ষ লক্ষ জনতার মধ্যে যারা নেক নিয়তে তোমার কাছে হাত তুলেছে তাদের সবার জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, আদরের বাবা মা জননী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, বাবা বলার কেউ নাই, মা বলার কেউ নাই। এমন অনেক সন্তান এখন হাত তুলে আছে, কামাই রোজগার ছিল না, ক্ষুধার্ত বাবার মুখে এক লোকমা ভাত তুলে দিতে পারে নাই, দুঃখিনী মাকে চিকিৎসা সেবা দিতে পারে নাই। এখন লাখো লাখো টাকা কামাই করে বাবাও বেঁচে নাই, মাও বেঁচে নাই। এরকম যত সন্তান বাবা মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি স্ত্রী পরিজনের জন্য হাত তুলেছে, ইমানের দৌলত সিনাই নিয়ে যারা কবরে গেছে, ওই রকম প্রত্যেক মুসলমানের কবরের আযাব মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন। মা বোনদের মধ্যে কত দুঃখিনী মা আছেন, বিধবা, স্বামী হারা, সন্তান কথা শুনে না, অবাধ্য, সারা রাত জেগে চোখের পানিতে বুক ভাসায় দেয়, একটিবারের জন্য সন্তানকে বদদোয়া করে না। এরকম যত দুঃখী মা হাত তুলেছে তাদের সন্তানগুলোকে তাদের ফরমা বরদার বানায় দাও। আমার বোনদের মধ্যে যত বোন আছে বিয়ে হয় নাই, কুমারী, বয়স বেড়ে 20 থেকে বুড়ি হয়ে যাচ্ছে, নির্জনে নিভৃতে চোখের পানি আঁচলে মুছে ফেলে, কাউরে লজ্জায় বলে না। এরকম প্রত্যেক বোনকে আল্লাহ তুমি এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও।
রব্বুল আলামিন 19 দিনের মাহফিলে প্রতিদিন হাজার হাজার মানুষ মেহমানদারি গ্রহণ করেছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে। তোমার যত বান্দা, কি ব্যবসায়ী, কি পেশাজীবী, কি চাকরিজীবী, কি প্রবাসী, যে যেভাবে ধন সম্পদ দিয়ে সাহায্য করেছে, ওই সকল মুসলমানদের হালাল ধনগুলো কবুল করে নাও, আর তাদের পবিত্র মনগুলোতে আল্লাহ তুমি নূর পয়দা করে দাও। সহযোগিতা করেছে যে ব্যবসায়ীরা, তাদের ব্যবসায় বরকত দাও। যে চাকরিজীবী পেশাজীবীরা সহযোগিতা করেছে, তাদের পেশা ও চাকরিতে তুমি বরকত দাও। 19 দিন হাড়ভাঙ্গা পরিশ্রম করেছে আমার ভলান্টিয়ার ভাইরা, রন্ধনশালায় প্রচন্ড গরমে আগুনের পাশে দাঁড়ায় যারা রান্নার কাজ করেছে, আল্লাহ তাদেরও তো বলতে পারি না, তাদের শরীরের ঘাম ঝরার সঙ্গে সঙ্গে তাদের আমল নামার গুনাহগুলো সব তুমি মোচন করে দাও। আমার যুবকদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন হযরত শাহ সাহেব রহমতুল্লাহ পরিবার পরিজনের সদস্য যারা আছে, তার সম্মানিত দৌহিত্রগণ, নাতি নাতনিগণ, তার আত্মীয় স্বজন, ভক্ত অনুরক্ত যারা যারা মেহনত করেছে মাহফিলের জন্য, 19 দিন তারা ঘুমাতে পারে নাই, হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি আজরুন আজিম দান করে দাও। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন ওয়াফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন ওয়াগফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন واحفظنا فإنك خير الحافظين وهب لنا من لدنك ريحا طيبة من لدنك يا رب العالمين। রব্বুল আলামিন এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে যত যুবক হাত তুলেছে, আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তাদের খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও, চরিত্রবান বানায় দাও। আমার যে যুবক বেকার জীবন যাপন করে তার সম্মানজনক চাকরির ব্যবস্থা করে দাও। আমার যে যুবক ভাইটা বিদেশ যেতে চায়, তার বিদেশ যাবার স্বপ্নটা আল্লাহ তুমি পূরণ করে দাও। اللهم إنا نسألك العافية، اللهم إنا نسألك تمام العافية، اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا القرآن وزينهما في قلوبنا وكره إلينا الشرك والكفر والعصيان يا هنان يا منان يا هنان ইয়া মান্নান ওয়া ইয়া মুনাজ্জিলাল কুরআন। আল্লাহ তাআলা বাংলাদেশে দীর্ঘ সময় পার হয়ে গেছে দেশ স্বাধীনের পর মুসলমানের স্বপ্ন বাংলাদেশকে একটা শরিয়া রাষ্ট্র দেখতে চাই, স্বপ্ন তুমি পূরণ করে দাও। আমার দেশের সকল মাসলাকের আলেম ওলামা পীর মাশায়েখ নেতৃবৃন্দকে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আর বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার প্রশ্নে এক প্ল্যাটফর্মে এনে দাও। রব্বুল আলামিন, ভিক্ষা চাই তোমার কাছে, বাংলাদেশের স্বাধীনতা কোন অপশক্তি অশুভ শক্তি যেন আমার বাংলার স্বাধীনতায় হাত দিতে না পারে। আল্লাহ তুমি রহমতের নজরে মুসলমানদের প্রতি তাকায় থাকিও আল্লাহ। রব্বুল আলামিন, সুদীর্ঘ 2টি বছর পার হয়ে গেল, ফিলিস্তিনে হাজার হাজার মুসলমান তোমারই ঘর বাইতুল মুকাদ্দাস রক্ষায় রক্ত দিয়ে যাচ্ছে। শিশুদের আর্তনাদ আমাদের কলিজায় বুলেটের মতো আঘাত করে মাবুদ। নারীরা জীবন দিচ্ছে, বৃদ্ধরা জীবন দিচ্ছে, অনাহারে হাজার হাজার শিশু মারা যাচ্ছে। রব্বুল আলামিন, মুসলমানদের কলিজায় যে রক্তের ক্ষরণ হচ্ছে, ফিলিস্তিনকে স্বাধীন করার মাধ্যমে মুসলমানদের কলিজা ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন, আমরা দেখতে চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলের মতো সন্ত্রাসী রাষ্ট্রটাকে তুমি মুছে দাও, ডিলিট করে দাও। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়ারযুকহুম রিজকান হালালান তাইয়্যিবা وافتح لهم أبواب العنايات والكرامات والبركات واجعل لهم من لدنك سلطانا نصيرا. اللهم طهر بيت المقدس من نجس اليهود الصهيوني وافتح لهم أبواب العنايات والكرامات والبركات. اللهم طهر بيت المقدس من نجس اليهود الصهيوني ودمر ديارهم وضيق صدورهم وزلزل أقدامهم وسود وجوههم يا رب كل شيء ومليكه نسألك بعزتك يا الله. আল্লাহ তাআলা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে মেরাজে তোমার কাছে গিয়েছিলেন। মুসলমানদের মন চায় সেই বাইতুল মুকাদ্দাসে যে নামাজ পড়তে পারে না। আল্লাহ বাইতুল মুকাদ্দাসের ইজ্জতে তুমি ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্র বানায় দাও।
আল্লাহ ইব্রাহিম খলিল শুয়ে আছেন পাশেই, আল্লাহ তার ইজ্জতে তুমি ফিলিস্তিনকে স্বাধীন করে দাও, হামাসকে বিজয় দান করো। আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিয়ে সাহায্য করো। আল্লাহ ফিলিস্তিনের স্বাধীনতার জন্য হামাসের পক্ষে নাসরান নাসরান আজিজা চাই আল্লাহ, সুলতানান নাসিরা চাই আল্লাহ। সেখানকার মুসলমানদের রক্তপাত দেখে আমাদের বরদাস্ত হয় না আল্লাহ। ভাইয়েরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন। আল্লাহুম্মা তাহহির কলবি মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস ওয়া নাজ্জিহ আযহানানা মিন কুল্লি তাফাক্কুরিল ফাসিদা। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস ওয়া নাজ্জিহ আযহানানা মিন কুল্লি তাফাক্কুরিল ফাসিদা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাররিফ কুলুবানা ইলা তাআতিক। আল্লাহুম্মা নাওয়ির কলবি বিনূরি মারিফাতিকা আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.